যে মেয়েটা ক্যামেরার সামনে ঘোমটা দিয়ে কথা বলছে, আড়ালে সেই সিগারেট টানছে। sandeshkhali প্রতিবাদীদের নিয়ে গুরুতর অভিযোগ করেছেন শওকত মোল্লা। ক্যানিং পূর্বের বিধানসভার তৃণমূল বিধায়কের দাবি, প্রতিদিন কলকাতা থেকে sandeshkhali তে পাঁচ দশ বিশ হাজার লোক ভাড়া করে আনছে বিরোধীরা। টিভিতে যা দেখানো হচ্ছে সবটাই মিথ্যে। ভাঙড়ের সোনপুর এলাকার একটি সভায় যোগ দেন শওকত মোল্লা। তিনি দাবি করেন, sandeshkhali তে গন্ডগোল পাকাচ্ছে বিজেপি এবং সিপিএম। বারো বছর ধরে নাকি sandeshkhali তে ধর্ষণ চলছে, তাহলে একজনও মোবাইলে ঘটনার ছবি তুলতে পারলো না কেন? প্রশ্ন শওকত মোল্লার।
sandeshkhali সম্পর্কে অনেক কিছু জানি, যে খবর আজকে প্রকাশ করা হচ্ছে, যে খবর ছড়িয়ে দেওয়া হচ্ছে, যে খবর তুলে ধরা হচ্ছে নাইনটি পার্সেন্ট মিথ্যে কথা, এটা আমি একবার শপথ করে বলতে পারি। কলকাতা থেকে ভাড়া করে নিয়ে আসছে লোক পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার। কেউ কেউ ঘোমটা দিয়ে কথা বলছে, কেউ কেউ সরাসরি কথা বলছে। পরবর্তীকালে দেখা যাচ্ছে যে মেয়েটা ঘোমটা দিয়ে কথা বলছে সে সিগারেট টানছে। ভাবতে পারেন, বারো বছর একটা বিবেকের সঙ্গে প্রশ্ন করুন তো আপনারা, বারো বছর ধরে যদি sandeshkhali এই ঘটনা ঘটে, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে তেরো বছর, বলছে বারো বছর ধরে ঘটনা ঘটছে। এগারো সালে ওখানে সিপিএম জিতেছিল নিরাপত্তা সরকার, ষোলো সাল পর্যন্ত ওখানে সিপিএম ছিল। তাই যখন সিপিএম এর বিধায়ক ছিল, যদি তৃণমূল কংগ্রেসের কোন লোক, কোন নেতা যদি কাউকে কোনো ধর্ষণ করে, রাত্রেবেলা মিটিয়ে চলে যায়, যদি এই ঘটনা ঘটায়, সরকার সবার হাতে তো এই অ্যান্ড্রয়েড ফোন আছে, মোবাইল ফোন, একটা ছবি তুলে অন্তত দিতে পারে।
শওকত মোল্লার এই বক্তব্যের পর রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য কি বলেছেন শোনাবো।
সমস্ত মানুষজনের কথা দূরদর্শনের আলোচিত হচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় পশ্চিমবঙ্গের সংস্কৃতির অবনমন, রাজনীতির দুর্ভাগ্য। এর থেকে দুর্ভাগ্যজনক ঘটনা কিছু হতে পারে না। সুজেট সম্পর্কে যে মন্তব্য করেছিলেন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা, সেই একই মন্তব্য এরা করছে ওখানকার প্রতিবাদী মহিলাদের সম্পর্কে। এখন শাহজাহানের সঙ্গে সম্পর্ক আছে, একই সঙ্গে দখলদারি রাজনীতি করেছে ভিন্ন ভিন্ন এরিয়ায়, তো খারাপ লাগছে। ভাই শাহজাহান অতীতে একসঙ্গে সিপিআইএম করার সময় থেকে বন্ধুত্ব, এখন একটু কষ্ট হচ্ছে, সেই জন্য এসব বলছে। মানুষ এদের চেনে, মানুষ এদের প্রত্যাখ্যান করেছে। সময়ের অপেক্ষা, এদের পরিণতি কি হবে সেটা মানুষই ঠিক করে দেবে।
কংগ্রেস নেতা সৌম্য আইচ রায় এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে, তার সঙ্গে কথা বলবো। সৌম্যদা, যেখানে শওকত মোল্লা তিনি বলছেন যে এখানে যারা আসলে টিভির সামনে এসে বলছেন, যারা প্রতিবাদ করছেন এবং গণধর্ষণের মতো অভিযোগের কথা বলছেন, আসলে সবটাই মিথ্যে দেখানো হচ্ছে। পাঁচ দশ বিশ হাজার লোক ভাড়া করে আনছে বিরোধীরা এবং এই গোটা ঘটনার পেছনে, মানে সন্দেশখালীতে যে গন্ডগোল দেখানো হচ্ছে সেটার পেছনে রয়েছে বিজেপি এবং সিপিএম। কি বলবেন?
দেখুন, আম গাছে আমই ফলে আর আমড়া গাছে আমড়াই হয়। আম গাছে আমড়া আর আমড়া গাছে আম হয় না। যেমন দল তার বিধায়কও তেমন। এই বিধায়ককে, মাননীয় বিধায়ককে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা গেছিল জীবনতলার সবাই, তুই তো বোম বাঁধিস। তো তিনি সে ওনার দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছেন। মুখ্যমন্ত্রী যেখানে দাঁড়িয়ে বলছেন যে পশ্চিমবাংলায় যে অপরাধ মানে অপরাধীদের প্রশ্রয় দান করছেন, যেটা বলছে কাকে কান নিয়ে গেলে আমি কি কাকের পেছনে ছুটবো, তাহলে সেই ভাষাতেই তো উনি কথা বলবেন, এটাই তো স্বাভাবিক। কারণ শাহজাহান রায় তো ওনাদের সম্পদ, ওনাদের রত্ন। তো আড়াল করার যদি এতই বড় প্রচেষ্টা, তাহলে পরিষ্কার বলে দিন যা করেছি বেশ করেছি। দশ বছর ধরে ওখানে এত অত্যাচার হলো, সব বিরোধীদের দোষ। নব্বই শতাংশ পঞ্চায়েত দখল করেছে শাহজাহানের নেতৃত্বে, বিরোধী শূন্য করেছেন, সেটা কি শওকত বাবুরা জানেন না? আসলে যা তৃণমূল কংগ্রেসের, যেরকম তৃণমূল কংগ্রেস তার বিধায়করা তাই হবে, তাই বলছেন। মা বোনেদের সম্মান হরণ হয়ে গেল, সহানুভূতি দেখানোর তো দূরের কথা, পাপীদের এবং অত্যাচারীদের সমর্থনে দাঁড়াচ্ছে, এটাই তৃণমূল।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী, তিনি এই বিষয়ে কি বলেছেন শোনাবো।
মানুষ যেহেতু বিরক্ত এবং সেটা যেহেতু প্রকাশ্য হচ্ছে sandeshkhali, অতএব তাই গোটা রাজ্যের মানুষের মধ্যে রিয়াকশনের একটা সিগন্যাল। তাতে ভয় পাচ্ছে যেমন অভিষেক ব্যানার্জিরা, পার্থ ভৌমিকরা, তেমন করে শাহজাহানের পাশে শওকতরা থাকবে, এটাই স্বাভাবিক। তার কান টানলেই আমার মাথা আসবে, শওকতরাও এসে যাবে পিছন পিছন, এটা ওরা বুঝতে পারছে।
শওকত মোল্লার যে বক্তব্য, যেখানে তিনি সন্দেশখালীর প্রতিবাদীদের নিয়ে গুরুতর অভিযোগ করছেন যে মেয়েটা ক্যামেরার সামনে ঘোমটা দিয়ে কথা বলছে, আড়ালে সেই সিগারেট টানছে। ক্যানিং পূর্বের বিধায়ক তিনি বলছেন যে প্রতিদিন কলকাতা থেকে সন্দেশখালীতে লোক ভাড়া করে বিরোধীরা আনছে, এমনটাই তার অভিযোগ। আমরা কথা বলবো অরূপ চক্রবর্তী, তৃণমূল কংগ্রেস নেতা, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। অরূপ দা, শওকত মোল্লা কি বলেছেন নিশ্চয়ই আপনি জানেন। তিনি বলছেন টিভিতে যা দেখানো হচ্ছে পুরোটাই মিথ্যে এবং যে ঘটনা ঘটেছে সেগুলো আসলে বিরোধীদের চক্রান্ত, বিজেপি এবং সিপিএম এর চক্রান্ত তিনি বলছেন। আর অন্যদিকে বিরোধীদের তরফ থেকে বলা হচ্ছে শেখ শাহজাহানের পাশে শওকত মোল্লা যে দাঁড়াবেন এটাই খুব স্বাভাবিক, কারণ এটাই তৃণমূল কংগ্রেস। কি বলবেন আপনি?
না, প্রথম কথা দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন সিপিএম এর মতো ট্রিগার হ্যাপি প্রশাসন নয়, তাই শত চেষ্টা করলেও সন্দেশখালীকে নন্দীগ্রাম বানানো যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন সন্দেশখালীর মানুষের কথা আন্তরিকভাবে শুনতে চেয়েছে বলেই, তাদের অভিযোগ জানতে চেয়েছে বলেই রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক এবং সুজিত বসু সন্দেশখালীর মানুষের সাথে কথা বলতে গিয়েছিলেন। তারা মানুষের কাছে আবেদন জানিয়েছেন, যদি কোথাও ভুল হয়ে থাকে তার জন্য তারা নিজেরা দুঃখ প্রকাশ করেছেন এবং অভিযোগ জানাতে লিপিবদ্ধ করতে বলেছেন। একদিকে মানুষ যখন তার অভিযোগ জানাতে যাচ্ছে, জানাতে বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, তখন দেখা যাচ্ছে কতিপয় প্রতিবাদকারীর নাম করে তাদের হাতে প্ল্যাকার্ড ধরিয়ে দেওয়া হচ্ছে। তাদের উদ্দেশ্যটা আজকে পরিষ্কার, নরেন্দ্র মোদী ছ তারিখে মিটিং করতে আসবেন উত্তর চব্বিশ পরগনা জেলায়, ততদিন পর্যন্ত এই ইস্যুটাকে পলিটিক্যালি জিইয়ে রাখতে হবে এবং তার জন্য আজকে নতুন করে আরেকজনের ধানের গোলায় আগুন দেওয়া হচ্ছে, তার জন্য নতুন করে অশান্তির ইন্ধন দেওয়া হচ্ছে। এই কথা তো আজকে দিনের আলোর মতো পরিষ্কার। আমরা প্রথম দিন থেকে বলেছি সন্দেশখালীতে যে জমি সংক্রান্ত যে ঘটনাগুলো ঘটেছে, যে অভিযোগ এসছে কারোর জমি দখল করে নেওয়া, কারোর ফেরি এখানে জল দিয়ে দেওয়া, জল ঢুকিয়ে দেওয়া, এরকম স্পেসিফিক কিছু অভিযোগ, সেটা কখনোই কাম্য হতে পারে না, নিন্দনীয়, এবং তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিয়েছে। কিন্তু এই কয়েকটা বিচ্ছিন্ন ঘটনাকে সামনে রেখে গোটা সন্দেশখালীকে নিয়ে একটা যে অপপ্রচার করা হচ্ছে, আজকে সেই ঘটনাগুলো যখন মানুষের সামনে আস্তে আস্তে চলে আসছে, কারণ একদিকে যেরকম মানুষ সংবাদ মাধ্যমের মাধ্যমে এই কয়েকজন কতিপয় মহিলার প্রতিবাদ দেখছে, তেমনি অসংখ্য পোর্টাল, অসংখ্য চ্যানেল তারা আবার দেখাচ্ছে সন্দেশখালীর বৃহৎ অংশের মানুষ তারা বলছেন না এইদিকে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। তার মানে এই নয় যে কোথাও কোনো ঘটনা ঘটেনি, আমরা একবারও সে কথা বলছি না। শওকত মোল্লা সেটাই বলতে চেয়েছেন যে কয়েকটা ঘটনাকে সামনে রেখে গোটা সন্দেশখালীর যে চিত্রটা দেখানো হচ্ছে সেটা প্রকৃত চিত্র নয়, সেটা ফেব্রিকেটেড চিত্র এবং এই চিত্রনাট্য চলবে নরেন্দ্র মোদীকে সামনে রেখে রাজনৈতিক ডিভিডেন্ড তুলে ধরতে।
শওকত মোল্লার বক্তব্যকে সমর্থন করছেন তাহলে অরূপদা?
না, শওকত মোল্লা দেখুন, আপনি আবারও বলছি, কোনো মহিলা কে কি পোশাক পরবে, কে কি খাবে, কে কি পান করবে, সেটা একেবারেই তার ব্যক্তিগত বিষয়। এই বিষয়ে দল এই মন্তব্যকে এন্ডোর্স করবে না নিশ্চিতভাবে। কিন্তু তার সাথে সাথে শওকত মোল্লা যে রাজনৈতিক বক্তব্য রেখেছেন এবং পরিষ্কারভাবে শওকত মোল্লা বলে দিয়েছেন যে এটা পরিকল্পিত ফেব্রিকেটেড চক্রান্ত, কয়েকটা বিচ্ছিন্ন ঘটনাকে সামনে রেখে পুরো সন্দেশখালীকে মেলাইন করা হচ্ছে, একশো শতাংশ সেই মন্তব্যের সাথে দল সহমত পোষণ করছে।
ধন্যবাদ অরূপদা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.